সারাক্ষণ বাঁশি বাজাইলে হইব? মাইয়ার স্কুল থেকে আনতে হইব না?
তুমি জানো না গাছতলায় বৈশা বাঁশি না বাজাইলে আমার ভালো লাগে না।
12টা বাজে, মাইয়ার স্কুল থেকে আনতে হইব না?
হ যাইতাছি।
আব্বু, তোমাকে আর যাওয়া লাগবে না, আমি আইসে পড়ছি।
ভালো কাজ মা।
চলো, বাপ মাইয়ার আদর খান লাগবো না, বাইর চলো।
তোর ভাই কবে আইবো তাই শ্বশুর বাড়ির থেকে?
আরে বেটা, আমি এটা জানি, আমার ভাই গেছে এক সপ্তাহ ধইরা, ওই যত গ্রামের বিচার আচার সব আমার কাছে আয়া দেয়। আমি কি বিচার করতে পারি? আমি আছি আমার ধান্দায়। আর ওই যে ভাবি বাপে হার্টে অ্যাটাক করছে, এটা দেখতে গেছে, এক সপ্তাহ হয়ে গেছে।
পাগল, কারণ তুমি যদি এতদিন তোমার বাবার বাড়ি থাকো তাইলে কিভাবে সংসার চলে কও?
ওই যে ভাইজান আইতাছে, এই ঠিক আছে।
সালাম আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। কিরে, এই বাড়ি ঘর খালি তুই এই জায়গায় আড্ডা মারলে চলবো? যাইয়া দেখ শ্বশুর তারা বাড়ি ঘর আবার খালি করে ফেলাইছে কিনা।
হ্যাঁ, চোর চোর তারা খালি করে লাগবো না। আরে বাড়ি ঘর থাকলে খালি এলাকার লোকজন বিচার আচার লইয়া বইরা যাইতাছে, আমি কি বিচার করতে পারি? হ্যাঁ, তুমি গিয়া শ্বশুর বাড়ি গিয়া এতদিন থাকলে হইব? হ্যাঁ,
সরল ল বাইট ল।
গেলাম রে, যা।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কিরে মহিউদ্দিন, কই যাইতেছ?
মাইয়ার স্কুল থেকে লয়ে এলাম, বাইর যাইতাছি।
আচ্ছা তুই যা।
তুমি আসলে কখন?
এই তো মিনিট পাঁচেক হয়ে গেছে আমি আইছি। তা তুমি এরকম ছটফট করতেছো কেন?
আরে ভালো লাগতেছে না,
কি হয়েছে?
খুব টায়ার্ড হয়ে গেছে না?
হ্যাঁ কইও না, আরে কাম কাজ করা তো এমনি খুব টায়ার্ড।
ক্ষুধা লাগছে?
হ্যাঁ ক্ষুদা লাগছে। আচ্ছা ঠিক আছে, ক্ষুদা লাগছে খামু নি আজকে আমরাই যাই।
এই বলো, কবে আমাদের ঘরে স্বর্গিক সন্তান আসবে?
ধৈর্য ধরো, ধৈর্য ধরো, মাত্র তো
আর কত ধৈর্য ধরবো, আর তো ধৈর্য কুলাচ্ছে না।
কেউ দেখে ফেলবে তো, ছাড়ো না।
আমার ভালোবাসার মানুষকে আমি ধরেছি, ছাড়ার জন্য তো আমি ধরিনি।
ছাড়তে ইচ্ছে করছে না গো। জ্যোতি, তুই এখানে কাঞ্চনের সাথে কি করস?
ভাইয়া, আমি কাঞ্চনকে ভালোবাসি।
ব্যাপারটা আমি ভাইবা দেখবো নে। চল জ্যোতি, আয়।
ভালোবাসো কি না বাসো বন্ধু তেরাই করো আমারে, আমি ভালোবাসি তোমারে। ভালোবাসো কি না বাসো তেরাই করো আমারে।
কিরে সরল, নাচতে নাচতে আবার কার ক্ষতি করতে যাইতাছ?
কি যে কো মানিক ভাই, আমার মতো ভালো মানুষ এই গ্রামে আছে?
ও তুই ভালো মানুষ, আজকে শুনলাম ভালো মানুষ।
মানিক ভাই, এইটা তো জানি তোমার বউ, এইটা কেডায়?
এইটা আমার ছোট বোন জ্যোতি।
এইটা তোমার ছোট বোন, আগে তো এই গ্রামে দেখি নাই।
ওই ঢাকা থাকতো, কলেজ ছুটি তো এর লেগা বাইতে আইছে। আর চল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কলেজ ছুটি, জুতি আমার চোখের জুতি, আমি যে তোমারে কত ভালোবাসি চালাইছি প্রথম দেখা, আমার জুতি একবার চোখের জুতি।
গেছে।
এক বাচ্চার বাপ হইছো, এখনো তোমার রস টস কমে না? হ্যাঁ,
তোমার অগণিত বাচ্চা হইল আমার রসকস কমবো না, আমার ভালোবাসা ও বাসরাতের মতোই থাকবো।
ঢং দেখলে বাঁচি না। সরো,
আম্মু সন্ধ্যা হয়েছে তো আমার পড়তে বসে না।
চলো মা চলো।
এই কাঞ্চন, কলেজ মাঠে বইয়া কৃষ্ণ লীলা খেল, আর ওর লগে কি তোর? ওর লগে যাতে তোর আরেকদিন না দেখি, আর আমি ভালোবাসি। হ্যাঁ কে আর ছাড়ুন কে? আমি তোরে ভালোবাসি, বিয়া কি আমার তোর ভালোবাসতে হইব, নাইলে একদম তলপেট বাড়ায় গুল্লি করে তোর বাইরে লাম।
আমি তোমারে ভালোবাসি না।
যা ভাই যা, কাঞ্চনার বাচ্চা তোরা খাইলাম।
কি করবি তাড়াতাড়ি কর।
কি করবো, আমি যে বড় হয়েছি এই খেলা আছে তোমার।
তুই তো বড় হইছিস দেখতেই পারতাছি, ভনিতা বাদ দিয়া আসল কথাটা ক।
আমি বিয়া করবো।
বিয়া করবি? আরে তোরে আমার মাইয়া দিব কেটা? হ্যাঁ
এটা একটা কথা কইলা, তুমি আমার বড় ভাই হইয়া আমার কে ভাইয়া দিব, আমি কি খারাপ মানুষ?
ও তুই যে ভালো মানুষ এটা তো গ্রামের সকল তুই কয়।
দেখছো ভাবি, ছোট ভাই রে কেমনে বড় ভাই খারাপ কয়, এর লেগে আমি খারাপ হইছি।
কি করতে চাস তুই?
কি কইতে চাই আর আমার পিস্তল বাড়ি কর লাগে, ছোট ভাইরে গুলি করবা?
আমি প্রয়োজনে যে কোনো মানুষের গুলি করতে পারি।
আহা, দুই ভাই কি শুরু করলাম।
আর তুমি থামাও। এটা দেখছ, নির্বাচনের সময় অনেক মানুষকে খুন করছি, প্রয়োজন হইলে তোরা আমি খুন করবো, তোরা গুলি করতে আমি দ্বিধাবোধ করবো না।
কি গুল্লি করবা? করো গুল্লি, আমার বাইরে বিস্তার তো করো যে বড় ভাইরা তো ছোট ভাই খুন। তবু আমি তোমার লাস্ট কথা কয়ে গেলাম, ওই যে মানিকের বইনারে আমি বিয়া করবো, মানিকের কাছে প্রস্তাব নিয়ে যাইবা, আমি আমার চেয়ে খারাপ কেউ হইব না, কথাটা মনে রাখো।
দেখছো পাগলটা কি কয়ে গেল? তুমি মাইকের বোনের বিয়া করবো।
মানিক ভাইয়ের কাছে বিয়ের প্রস্তাবটা নিয়ে যাও।
আচ্ছা দেহুম না, এখন চলো।
আপনি আমার কথা পূরণ কি করবেন না?
আরে তোর আমি কথা চেতে যাবো কে?
তাহলে
তুমি আমাকে ওই মানিকের বইনা সেদিন দেখছিলাম।
আমার ভাইয়া যদি জানে আপনার অবস্থা অনেক খারাপ করে দেবে, ঠিক আছে?
আমার অবস্থা বলে খারাপ করে দিব, আমি এলাকার চেয়ারম্যানের ভাই, আমার অবস্থা বলে খারাপ করে দিব। এই তল্লাটা কেউ মায়ের পুত আছে নাকি আমার খারাপ করে দিলে? তোরে তোর প্রথম দেখায় পছন্দ করে লাইছি, তোরে তোর আমি বিয়া করবো, তোর আমি বিয়া করবো।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন প্লিজ।
আয় চুপ, ছাইরা দিব তোরে, অবশ্যই তোরে ছাইরা দিব। আমি তোরে ভালোবাসি, বিয়া করবো, ছাইরা দিব তোরে,
সরল, জ্যোতিকে ছেড়ে দে বলছি।
ছাইরা দিলাম। জ্যোতি তোর কি হয়?
জ্যোতিরে আমি ভালোবাসি।
কি ভালোবাসস কাঞ্চন? আমি তোর মাইরা লামু, জ্যোতিরে আমি ভালোবাসি।
মাইরা লাবি কইলি হইলো মাইরা লাবি। তোরা দুই ভাই কি গ্রামটারে মগের মূল্য পাইলি? যার না হারে বিয়া করবি, যার না হারে মাইরা লাবি।
মানিক ভাই, জ্যোতিরে সাবধান করে দাও কাঞ্চনের লগে মিশনের লেগা। আমি জ্যোতিরে ভালোবাসি, আর আমি বিয়া করবো।
জ্যোতি কাঞ্চনে ভালোবাসে, কাঞ্চনের লাগে জ্যোতির বিয়া দেবো।
এইটাই তোমার শেষ কথা।
আর এটা আমার শেষ কথা, কথাটা মনে রাখ।
জ্যোতিরে যদি আমি না পাই তাইলে তোমার কোন জায়গার ভিতর আমি একটা গুল্লি করবো, কথাটা মনে রাখো কাঞ্চন।
আরে যা যা, তোর মতো কত লম্পট দেখা দিছি, জ্যোতিরে তোরা তো কোনোদিন তুল্লা দেবো না। হ্যাঁ।